চলছে আজকে অনেকই জমজমাট আর পুষ্টিকর এক recipe. এই সময় অনেকই ভালো লাগে এই জিনিসটা। উনুনের ডাক শুনুন খালি, উনুনের ডাকই আলাদা না, গমগমে একটা।
আর শীতের সন্ধ্যা একদম জমে গেছে একদম এই ফ্যানে ভাতে।
হ্যাঁ সত্যি সত্যি।
হ্যাঁ দেখুন না বন্ধুরা, মজা একদম, একদম মজা।
হ্যাঁ আমি তো বলছি বন্ধুরা, অন্য সময় ভালো লাগলো, ঠান্ডার সময়টা আলাদাই একটা মজা। আর সবজিও এখন ভোরে ভোরে মার্কেটে পাওয়া যাচ্ছে না,
সব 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 সব।
বিভিন্ন রকমের সবজি দিয়ে। আর এই সময় সত্যি তো খুব ভালোই লাগছে ফ্যানে ভাতে। জানি না আপনাদের ওখানটায় এই recipe র নাম কি, তবে নাম যাই হোক না কেন জিনিসটা সত্যি খুবই সুন্দর। আর সব কিছু একসঙ্গে বানানো যেহেতু হয়েছে, আর অন্য কিছু দরকারই পড়বে না, অনেক ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এই শীতের সন্ধ্যায় এমন একটা জমজমাট recipe, হেলদি recipe নিয়ে চলে এসেছি, যার নাম হচ্ছে, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে বানাতে চলেছি। আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন কি দাদা recipe বানাবে? না বন্ধুরা না, একদম সহজ recipe, সবাই খেতে পারবে, বাচ্চা বয়স্কদের জন্য একদম হেলদি খাবার, যার নাম হচ্ছে এই ফ্যানে ভাতে সবজি। হ্যাঁ হ্যাঁ,
অনেকে ডালে চালেও বলে।
হুম হুম
এই এখন পাওয়া যাচ্ছে শীতকালের সময়, একদম জমে যাবে গরম গরম ফ্যানে ভাতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন একদম। চলে এসো।
ফেনে ভাতের জন্য আমরা এই সবজিগুলো সব দুজনে মিলে কেটে কুটে সাইজ করে নেব। বেগুন, আলু, গাজর, টমেটো, মুসুরির ডাল, শিম, বিম কড়াই আর মটরশুঁটি
ওর সঙ্গে আছে কাঁচা লঙ্কা,
হুম।
আর কাঁচা লঙ্কা রয়েছে।
কাঁচা পাকা লঙ্কা।
আচ্ছা, আজকে আমাদের মুসুরির ডাল দিয়ে হবে। এটা বন্ধুরা আমাদের চাষের নয়, এটা আমাদের কেনা মুসুরির
হ্যাঁ, যে কোনো ডালে করতে পারে, কোনো অসুবিধা নেই।
থালাটা দাও।
ডাল। কেন আমাদের এখানটা বেশি বন্ধুরা এই মুসুরির ডালটা না, ওই খেসারি কড়াইটা চাষ হয়, মুগ ডালটা যেটা হয় মুগ কড়াইটা চাষ হয় আমাদের জমিতে আর কি।
না, মুসুরিও হয় তো আমাদের
হয়, কিন্তু এইগুলো বেশি হয় আর কি।
এবারে আজকের আমি মার্কেটে গিয়েছিলাম, এক যা দেয়া হয়েছে যে বন্ধু, সে বন্ধু বলছে দাদা আমি মুগ কড়াই ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ, বলছে যে আপনাকে 17 কেজি মুগ কড়াই দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ।
হ্যাঁ, আমি বলি ঠিক আছে, হলে দেবে, না হলে দিতে হবে না।
হুম, আমাদের বন্ধুরা অনেকগুলো জমি আছে, সেখানে বিভিন্ন রকম চাষবাস হয়, যারা চাষ করে তারা আমাদের দেয়, খুব ভালো লাগে তখন।
হ্যাঁ, আমি এরম বলি। হ্যাঁ,
আর বন্ধুরা,
না না, যেই বন্ধু বলেছে সেই বন্ধু দিয়েছিল একবার।
হুম,
বন্ধুরা প্রথমে ধুয়ে নিচ্ছি, আবার মটরশুঁটিও আছে,
ওহ কত রকমের সবজি আজকে রে, ও বাবা, হ্যাঁ অনেকই সুন্দর। এটা নতুন আলু, আর আলুটার সাইজটা কিন্তু বেশ বড় একদম।
এখন সিজনের জিনিস। হ্যাঁ, এই দেখুন কাঁচা লঙ্কা।
আহা, আলুটার বেগুনটা জবরদস্ত একদম।
হ্যাঁ, সব দিয়ে দেবো,
আর বন্ধুরা এই সময় কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দের সবজি দিয়েই বানাবেন।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তার মানে আমাদের আজকের যে recipe হচ্ছে তার সঙ্গে অন্য কিচ্ছুর আর দরকার নেই, একটাতেই বাজিমাত।
না, একটা দিয়ে একদম।
সত্যি কত রকমের সবজি, দারুণ লাগছে। একটা কিন্তু ভালো হয়েছে, বিভিন্ন রকমের সবজিও খাওয়া হয়ে যাবে, অযথা খেতেও ভালো লাগবে।
বন্ধুরা এগুলো কেটে নেবো। গাজরটা দেখুন বন্ধুরা, গাজরের এখন দাম কম বন্ধুরা, মাত্র 20 টাকা।
ভালো একদম। হুম,
হ্যাঁ, কেজি গাজর, বিট, বিট আছে আমাদের বন্ধুরা, বিট আমাদের আছে ঘরে, কিন্তু এতে দিলাম না কেন, দিলে কি হবে, ফ্যানে ভাতে একদম একটা কালারই হয়ে যাবে আর অন্যরকম হবে।
এই সময় সব সবজি তো পাওয়া যাচ্ছে, দারুণ লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, কালার চাতে শুরু করবে।
হ্যাঁ, ওই জন্য দিলাম না বন্ধুরা।
হুম হুম
না, আমরা সাধারণত ফেনে ভাতে তো ওইটা খাইও না বিট দিয়ে,
হুম
হুম হুম হুম হুম হুম, গাজরটা খাওয়া হয় এমনি ফ্যানে ভাতের সঙ্গে।
কিন্তু গাজরটা খাই কিন্তু। হ্যাঁ,
আর বন্ধুরা এর নাম হচ্ছে ফ্যানে ভাতে, কিন্তু হলে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে এই ঠান্ডার সময় তো হেভি হেভি। অন্য সময়েও হয়, ভালো হয়, কিন্তু ঠান্ডার সময় একদম সবথেকে সেরা লাগে।
হুম,
আচ্ছা বন্ধুরা, আজকে আমাদের তো recipe চলছে, আর দেখুন অনেক রকমের সবজি নেওয়া হয়েছে। এগুলির মধ্যে আপনার ফেভারিট কোনটা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হ্যাঁ, এই সবজি কটার মধ্যে
হ্যাঁ, এইগুলির মধ্যে, অন্যগুলো কিন্তু বললে হবে না, এই এখানে যতগুলো আছে তার মধ্যে কোনটা আপনি এক নম্বরে রাখবেন। এখানে আবার আলুও রয়েছে, এটাও দেখাতে হবে, এটা দেখাচ্ছিলাম না।
খেতে পছন্দ করে। হুম হুম, আলুটা ধুতে হবে।
হুম হুম হুম,
আমার কিন্তু বেগুন, আমার কিন্তু বেগুন ভালো।
তোমার বেগুন আমি বলবো না, আমি পরে বলবো, দেখি আগে বন্ধুরা কি বলে।
হ্যাঁ,
আমার হচ্ছে এই সিজনে এই সিমটা খুব সুন্দর লাগে, একটা কি সুন্দর আর সেন্ট লাগে।
হ্যাঁ, সিম সিম, ও
বেগুনটা এবার কেটে নিচ্ছি, দেখি পোকা হয় কি। পোকা যদি না হয় তো ভালো, আর পোকা হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কি আর হবে, কোনো অসুবিধা নেই।
পরিষ্কার একদম করছি বেগুন।
বন্ধুরা কি বলবো, বেগুন যখনই কাটা নেই এইটাই মাথার মধ্যে আসে, মানে মনের মধ্যে এসে যায় জি আচ্ছা বেগুনে পোকা হবে না তো, এমনই পরিস্থিতি। তবে না, বেগুনটা কিন্তু সত্যি ভালো বেগুন।
দেখুন
হুম, অনেক সুন্দর।
সুন্দর সুন্দর। আর টমেটো তো কাটবো না, আর বিনস কড়াই কাটা হয়ে গেছে কিছু, আর কয়েকটা আছে।
হুম হুম
মোটামুটি আমার সবজি কাটা কমপ্লিট। আর আলুটা ধুয়ে পিস পিস করে নেবো।
হুম
আমি চালটা ধুয়ে নেব।
আমি আলুটা কেটে নেব। দোকানদার বলে, আমাকে বলে এটা চন্দ্রমুখী।
হুম
আমি চন্দ্রমুখী আলু তো সবসময় ছোট হয়, বড় তো কোনো দিন হয় না।
হুম হুম
বলে আপনাকে আমি বলতেছি লোক চেনে নে, হ্যাঁ এটা বলতেছে সুপারসি।
হ্যাঁ, ও
আমি বলি, তবে বলে এটা খেতে ওই রকম হবে চন্দ্রমুখীর মতো না। আমি বলি তোমার মাথা কি এ হলো নাকি দাদা?
হুম হুম।
পাশে একজন ছিল, বলে তুমি ভেলতাল করতো চেনার সঙ্গে, ইনি কে জানো? আমি বলি থাক কোনো অসুবিধা নেই।
ও বাবা, অনেকই মজা হয় না মার্কেটে গেলেও?
হ্যাঁ খুব সুন্দর বলেছে দোকানদার। তাও বলে আচ্ছা দাদা ঠিক আছে কোনো অসুবিধা নেই।
না না, অনেক মজা হয়। হ্যাঁ হ্যাঁ।
ওরার মধ্যে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন। এবার এর মধ্যে প্রথমে আমি এই আলু দিয়ে দিচ্ছি দেখুন,
হুম হুম।
আর গাজরও দিয়ে দেবো।
বন্ধুরা আজকে একদম সাদামাটা recipe, কিন্তু তবুও জমজমাট। তার কারণ কখনো কখনো এমন হয় যে সাদামাটা জিনিস কিন্তু অনেকই ভালো লাগে, এইটা তার মধ্যে একটা।
আর বিনসও দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই চালটা এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
হুম হুম।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
আর বন্ধুরা আমাদের যা হয় তাই দেখাই, আর কি বলবো, আমরা এরকমই, মানে এরকমই আমরা। একটা জিনিস দেখা, ওই দেখুন বন্ধুরা, আমার মা দেখুন কি পরে এসছে দেখুন, ওইটা কিন্তু আমার, কিন্তু আমার মা পরেছে।
কিন্তু আমি তৈরি করেছিলাম, তখন একটু ছোট ছিল।
হ্যাঁ, কিন্তু আমার মা ওটা তৈরি করেছে। না, আমার মা বলছে তুমি এখন পরবে, আমি বললাম যে না আমি এখন পরবো না। মা বলে তবে অনেকদিন পরে চলো আমিই পরি একটু। এটা হচ্ছে মাফলার, দেখুন কত সুন্দর আমার মা নিজের হাতে বুনেছিল, আর বিভিন্ন রকমের কালার দিয়ে বোনা না।
এই কালারগুলো অনেক আসন করেছিলাম না, 8টা না 9টা আসন করেছি, তার উলগুলো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
বলি তবে বাড়তি উলগুলোকে
বন্ধুরা
অনেক রকমের কালার আছে।
নিয়ে করে নিই।
এবার অল্প একটু আমি এর সঙ্গে মুসুরির ডাল দিচ্ছি। আপনারা যে কোনো ডালে করতে পারেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হুম।
হ্যাঁ ভালো লাগবে। ধুয়ে নেবো।
আর ডালটা কিন্তু বন্ধুরা আমি এখন দেবো না, আর কিছু সবজি দিয়েছি আর কিছু সবজি দিইনি বন্ধু, ওগুলো পরে দেবো।
হুম হুম হুম
দেখুন বন্ধুরা, এটাকে আমরা বেশ কিছুক্ষণ এবার জাল দিয়ে নেব, দেখছেন। আর আজকের আমরা ফ্যানে ভাতে করছি, এটা হচ্ছে ঘরে যে এই চামনমণি চাল আছে সেই চালে করছি, আপনারা যে কোনো চালে করতে পারেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হুম হুম
বন্ধুরা দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে, দেখছেন একদম এ আতপ চালের মতো হয়ে গেছে।
হুম হুম একদম একদম।
হ্যাঁ এই চালটা এইরকম। এবার এর মধ্যে আমি এই যে সবজিগুলো আছে দিয়ে দিচ্ছি। দেখুন শিম, টমেটো দুটো, বেগুন, আর এই যে কড়াইশুঁটি আছে ছাড়িয়ে রেখেছে, এগুলো দিয়ে দিলাম।
হুম। বন্ধুরা আজকে চলছে একদম অন্য রকমের recipe.
দেখছেন বেগুন ডুবছে না, কি এবার অন্ধ।
হুম। <laughs> ও তো ওইরকম ভাসবে,
হ্যাঁ
একটা ওরকম গল্প রয়েছে যে বেগুন ডোবে না বলে শুধু জল দিয়েই যাচ্ছে।
ওরকম ভাসে। হুম। গল্প না বন্ধুরা, আমাদের এখানটায় ঘটেছিল সত্যি এইরকম হয়েছিল একবার। না আমরা না, আমাদের আশেপাশে আর কি, পাশের বাড়ি এইদিকে।
হুম
আর বন্ধুরা আজকের যে recipe চলছে না, একদম মানে একটা জিনিসেই বাজিমাত, আর কিছু চাই না।
হ্যাঁ
দেখুন এর সঙ্গে কত রকমের সবজি রয়েছে, আবার ডাল সব কিছু।
হ্যাঁ সব কিছু দেখছেন, আবার নতুন আলুও আছে।
হ্যাঁ হ্যাঁ, আর খুব পুষ্টিকর জিনিস একদম। হুম হুম।
হ্যাঁ দেখছেন।
তো বন্ধুরা এটাকে আমরা ফেনেবাতে বলছি, তো হতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম রয়েছে। আপনাদের ওখানে কি বলে, এটাকে ফেনেবাতে বলে নাকি অন্য কি বলে, কমেন্ট করে কিন্তু আমাকে লিখে জানাতে পারেন। বিভিন্ন জায়গায় অন্য নামও হতে পারে।
হুম। এবার বন্ধুরা দেখুন এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা,
হুম হুম হুম।
ভালো লাগবে, বেশি করে দিয়ে দিলাম।
মানে এক করা হয়ে যাচ্ছে বাপি একদম।
হুম। এবার
হুম
এর মধ্যে কি পড়েছে দেখি, তা যেন দেখলাম, আর যাই হোক এটা কি পড়েছে,
হুম হুম হুম
কুটি।
হ্যাঁ ও করবেই।
হুম হুম।
হুম।
উনুনে তো
এবার দেখুন এটা হচ্ছে মুসুরির ডাল, এটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ঠান্ডার সময় অনেক কিন্তু ভালো লাগছে।
হুম
সেই আগে বলতো না, এখন তো অন্যরকম হয়ে চড়ুই ভাতি।
হুম হুম
হ্যাঁ, সেই চড়ুই ভাতির মতো যে আনন্দ বা মজা কিন্তু চলছে, তাই না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করতে ছোটবেলায়, আর
হুম।
হ্যাঁ হ্যাঁ, সে আলাদাই মজা ছিল।
তোমার পিসিরা পিসিদের নিয়ে আর বালি ভাড়ে করে ডাল ধুয়ে চাল ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। সে আলাদাই মজা বন্ধুরা। তো সেই মজা আজকে চলছে যেন।
টকবক টকবক করে ফুটছে একদম জোরদার। উনুনের ডাক শুনুন খালি, উনুনের ডাকই আলাদা না, গমগমে একটা।
আর শীতের সন্ধ্যা একদম জমে গেছে একদম এই ফ্যানে ভাতে।
হ্যাঁ সত্যি সত্যি।
হ্যাঁ দেখুন না বন্ধুরা, মজা।
হ্যাঁ
একদম মজা।
আমি তো বলছি বন্ধুরা, অন্য সময় ভালো লাগলো, ঠান্ডার সময় একটা আলাদাই একটা মজা। আর সবজিও এখন ভোরে ভোরে মার্কেটে পাওয়া যাচ্ছে না।
সব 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 বন্ধুরা দেখুন, একদম আমাদের এই ফ্যানে ভাতে বা সবজি ভাতে বলতে পারেন একদম রেডি। এবার এর মধ্যে দেখুন, হ্যাঁ
কত সুন্দর হয়েছে না একদম।
হ্যাঁ,
এবার এর মধ্যে আন্দাজ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। যে যার আন্দাজ মতন দেওয়ার চেষ্টা করবেন।
হুম
হ্যাঁ এবার এর মধ্যে দেখুন এই যে ঘি, আপনারা ঘি দিতে পারেন বা সর্ষের তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম ঘি। হুম
আমরা ঘি দিচ্ছি।
ও অনেক দারুণ লাগে বন্ধুরা, অনেক দারুণ। আর কিচ্ছু চাই না বন্ধুরা, এই হলে একদম
আর একটু দিয়ে দিচ্ছি দেখুন।
আনন্দ সহকারে খাওয়া হয়ে যাবে একদম।
দিয়ে এটাকে এবার আমরা 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো।
হুম হুম
হ্যাঁ একটু নেড়ে দেবো, দেখছেন।
হুম
5 মিনিট পরে আমরা নামিয়ে আপনাদের জানাবো। বন্ধুরা এবার দেখুন একদম রেডি। আর দেখুন কীরকম ফুটছে, শুধু একদম ধোঁয়াদার একদম, দেখছেন একদম জমে গেছে বন্ধুরা।
দারুণ।
উফ, হ্যাঁ দেখুন না, দেখছেন
হুম
দেখেই তো জিভে জল এসে যাচ্ছে।
সত্যি অনেক দারুণ লাগছে, কেন অনেক রকমের সবজি দেওয়া আছে তো একদম, আর সুন্দর একটা সুগন্ধ আসছে, ঘিও দেওয়া হয়েছে তো মজা হবে অনেক।
একদম রেডি বন্ধুরা। দেখুন এবার আমাদের হ্যাঁ নামিয়ে নিচ্ছে।
হুম আহ গরমা গরম। আজকে অনেকই সুন্দর recipe, বিভিন্ন রকমের সবজি দিয়ে, আর এই সময় সত্যি তো খুব ভালোই লাগছে ফ্যানে ভাতে। জানি না আপনাদের ওখানটায় এই recipe র নাম কি, তবে নাম যাই হোক না কেন জিনিসটা সত্যি খুবই সুন্দর। আর সব কিছু একসঙ্গে বানানো যেহেতু হয়েছে, আর অন্য কিছু দরকারই পড়বে না, অনেক ভালো লাগবে।
তো শুরু করে দাও ভাবি। মা একটু খাবে প্রথমে?
আর গরম গরম,
না না, তোমরা খাও দু বাবেটাই, আমি একটু পরে খাবো।
অসীম খাবে? আচ্ছা আচ্ছা।
গরম গরম আর শীতের সন্ধ্যায় একদম জমে যায় বন্ধুরা।
হুম হুম,
প্রত্যেক দিন তো এক জিনিস খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে হ্যাঁ ভালো হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর আর এটা খুবই স্বাস্থ্যকর জিনিস, যেহেতু অনেক সবজি রয়েছে, খুব ভালো লাগবে।
আপনারা যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন, ঘরে থাকা সবজি দিয়ে বানাবেন, কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন প্রচণ্ড গরম, আস্তে আস্তে খেতে হবে।
হুম,
দারুণ লাগে কিন্তু সত্যি। সবসময় যে মাছ মাংস এটা ওটা খেতে ভালো লাগে তা কিন্তু না, কখনো কখনো সাদামাটা জিনিস খেয়েও একদম মনে অনেক শান্তি আসে।
ও
এটা হচ্ছে তার মধ্যে একটা সেই খাবার। এইটা কত কিছু রয়েছে, মটরশুঁটি, বেগুন, গাজর, কাঁচা লঙ্কা, শিম, টমেটো, আলু, আরও কত কি।
সিম বিম
হ্যাঁ, বিনস কড়াই রয়েছে, আবার ডালও দেওয়া রয়েছে, একদম সেরা জিনিস।
হুম, নতুন আলু
হুম হুম। ও বিনস করা।
না, আলুটা ফার্স্ট ক্লাস।
হুম
আলুটাও বালি বালি বলেছি, খারাপ না, বালি বালি।
হুম হুম
আর বেগুনটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
সঙ্গে আছে গাজর।
হুম।
আর গাজর।
বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানাতেই পারেন, দেখবেন ভালো লাগবে। বিশেষ করে এই সময় সবজিও পাওয়া যাচ্ছে, স্বাদও চেঞ্জ হবে, অনেক বেশি ভালো লাগা কাজ করে। দেখবেন পরিবারের সবাই খুব খুশি হয়ে যাবে, আর সবজি তো খাওয়া হয়ে যাবে, এর থেকে ভালো পাওনা আর কী বা হতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা যদি আমাদের recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আর একবার হয়েই যাক না বন্ধুরা এই রকমের সুন্দর বিভিন্ন রকম সবজি দিয়ে ফেনে ভাতে, দেখবেন নামটা ফেনে ভাতে হলেও লাগবে কিন্তু খারাপ নয়, বেশ দারুণ লাগবে।
অল্প সময়ে অল্প খরচে।
হুম
ঘরে থাকা চাল দিয়ে, ঘরে থাকা সবজি দিয়ে এইভাবে বানাবেন।
হুম হুম
আর প্লিজ বন্ধু, যেভাবে হ্যাঁ আমি বানিয়েছি এইভাবে বানাবেন।
হুম
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর জমজমিয়ে এইভাবে ফেনে ভাতে খেতে থাকুন।
হুম হুম হুম।